নমস্কার, জয় jagannath. আমি অর্চনা, the joyful journey by অর্চনাতে আপনাদের সকলকে সুস্বাগতম। আপনারা jagannath দেবের অনেক অলৌকিক কাহিনী শুনেছেন, কিন্তু আজকের আমি এই jagannath দেবের রথযাত্রার পূর্ণ লগ্নে আমি jagannath দেব ও পুরীর শ্রীক্ষেত্র সম্পর্কে কিছু অজানা ও অলৌকিক কাহিনী আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই এই লীলা কাহিনী শ্রবণ করুন ও jagannath দেবের অপার কৃপা লাভ করুন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর যারা এখনো করে উঠতে পারেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে আমার এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই ধরনের ভিডিওগুলো আপনারা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ অনেকেই পুরীর jagannath দেব সম্পর্কে অনেক কিছুই জানেন না, তাদের হয়তো puri ক্ষেত্রে যাওয়া সম্ভবও হচ্ছে না। তারা কিন্তু এগুলো শ্রবণ করেও এই পূর্ণ লগ্নে, অর্থাৎ রথযাত্রার পূর্ণ লগ্নে jagannath দেবের কৃপা বাড়িতে বসেই পেতে পারেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
রথযাত্রার অনেকগুলো নাম আছে, যেমন পতিত পাবন যাত্রা, গুন্ডিচা যাত্রা, নন্দীঘোষ যাত্রা, নবযাত্রা, মহাবেদী যাত্রা ইত্যাদি। আজ পুরীর রথযাত্রা ও প্রভু jagannath নিয়ে বেশ কিছু একদম অজানা অলৌকিক কথা বলবো। জানেন কি ভগবান শ্রীকৃষ্ণ কেন jagannath রূপে প্রকট হয়েছিলেন? স্কন্দপুরাণের উৎকল খণ্ডে উল্লেখ করা হয়েছে যে এই jagannath পুরীধামের পরিধি 10 যোজন অর্থাৎ 80 মাইল বা 128 কিলোমিটার অবধি বিস্তৃত এবং বালুকাময় ভূভাগ দ্বারা পরিবেষ্টিত। এই স্থান উড়দেশ বা উড়িষ্যা নামেও বিখ্যাত। শাস্ত্রে এই উৎকল দেশকে পবিত্রতম স্থান বলে উল্লেখ করা হয়েছে।
আমরা সকলেই জানি যে আজকে যে পুরীর jagannath দেবের রথ রাস্তায় চলবে, অর্থাৎ পুরী jagannath মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে আসবে, সেখানে তিনটে রথ, অর্থাৎ jagannath দেবের রথ, বলভদ্রের রথ ও মা সুভদ্রা দেবীর রথ। কিন্তু একটা সময় ছিল 6টা রথ। আসলে গুন্ডিচা মন্দির আর পুরীর মন্দিরের মাঝখানে একটা নদী চলতো। সেই নদী অর্থাৎ তিনটে রথে প্রভু jagannath, বড় ভাই বলভদ্র ও মা সুভদ্রা, এরা তিনজন মন্দির থেকে ঘাটে আসতেন, নদীর পাড়ে আসতেন এবং ওই পাড় থেকে আবার আরো তিনটে রথ ওখানে থাকতো। সে যে তিনটে রথে করে jagannath deb, বলরাম ও সুভদ্রা দেবী গুন্ডিচা মন্দিরে পৌঁছতেন। অর্থাৎ মোট 6টা রথ ছিল। আর মাঝে যে নদীটা ছিল সেই নদীতে jagannath deb, বলরাম ও সুভদ্রাকে পারাপার করার জন্য একটা বিশাল নৌকা থাকতো। jagannath দেবের মন্দিরে jagannath দেবকে একজন মুসলিম গায়ক, যার নাম ছিল মোহাম্মদ আজিজ, তিনি খুব সুন্দর করে ভজন শোনাতেন এবং সুমধুর ভজন শোনানোর জন্য তিনি অত্যন্ত বিখ্যাত হয়ে গিয়েছিলেন। স্বয়ং যীশুখ্রিস্ট পুরীর jagannath মন্দিরে এসেছিলেন, jagannath দেবকে দর্শন করেছিলেন এবং তার প্রমাণ আমরা পাই পুরীর মেইন মন্দির যেটা মূল মন্দির, তার পিছনে একটা বিশাল আকৃতির ক্রুশ অভিষিক্ত করা আছে। ইতিহাস সাক্ষ্য দেয় যে ভগবান বুদ্ধ সাথে jagannath দেবের একটা সুমধুর সম্পর্ক রয়েছে। সমগ্র মন্দিরে ও পুরীর বিভিন্ন স্থানে ভগবান বুদ্ধের অনেক নিদর্শন আমরা দেখতে পাই। ধর্মগুরু শ্রী নানকজির কাশিগেও jagannath deb অত্যন্ত প্রিয় ছিল। ভগবান jagannath দেবের ভোগ মন্দিরটা ছিল, মূল যে ভোগ মন্দির সেটি ছিল কর্ণাটকের মন্দিরের একটি অংশ, যে কর্ণাটক মন্দিরটি 1100 শতাব্দীতে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। কিন্তু পরবর্তীকালে দেখা গিয়েছে যে বাকি যে অংশটা, কর্ণাটক মন্দিরের যে বাকি অংশটা, সেটা পুরীতে দৃশ্যমান। এটা সত্যি একটা রহস্যজনক। আর সব থেকে বড় অদ্ভুত এবং আশ্চর্যজনক বিষয় হলো, পুরীর মন্দিরে ভোগ কেউ রান্না করে না। কারণ একটা বড় উনানের উপরে, বেশ কয়েকটা বড় উনান, তার উপরে প্রথমে একটি পাত্র, তারপরে পরপর পরপর সমস্ত পাত্রগুলো দেওয়া থাকে এবং যে সমস্ত ভোগ রান্না হয় তার সব উপাদানগুলো মিশিয়ে একটা হাঁড়িতে রেখে দেওয়া হয়। ঠিক আমরা এইভাবে কিন্তু রান্না করি না সাধারণত, কিন্তু পুরীর মন্দিরে এইভাবেই হয়। এবং যদি বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা খুঁজি তাহলে কি হবে যে প্রথম উনুনের ওপরে যে প্রথম হাঁড়িটা থাকবে তার রান্না কমপ্লিট হওয়া উচিত, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে সব থেকে উপরে যে হাঁড়িটি থাকে তার রান্না কমপ্লিট হয়।
এবং এটা সত্যি একটা অত্যন্ত আশ্চর্যজনক বিষয় এবং এটা প্রভু জগন্নাথ দেবের অলৌকিক কৃপা ছাড়া সম্ভব নয়। অর্থাৎ ওনার প্রসাদ মনে করা হয় যে স্বয়ং লক্ষ্মী দেবী রান্না করে থাকেন। আমরা সকলেই জানি যে পুরীর জগন্নাথ দেবের মন্দির কলিঙ্গের রাজা ইন্দ্রদ্যুম্ন তৈরি করেছিলেন, মানে মূল মন্দিরটি তিনি তৈরি করে গেছেন, কিন্তু মন্দিরের বাকি অবকাঠামোগুলো সময়ের বিবর্তনে আগত রাজারা এবং শাসকরা তৈরি করেছে। যেরকম নাট্যশালা, মেঘানন্দ, তারপরে প্রাচীর, মুখ্যশালা ইত্যাদি আমরা মন্দিরে গেলে আশেপাশে এগুলো দেখতে পাই। সেগুলি কিন্তু সময়ের বিবর্তনে যে শাসক দল এসছে বা যে রাজারা ছিল তারা তৈরি করেছে। আরেকটি আশ্চর্য জিনিস মন্দিরে রয়েছে, সেটা হচ্ছে গিয়ে গর্ভমুড়। সেই গর্ভমুড়ে কি আছে জানেন? সেখানে আছে jagannath deb, বলভদ্র ও মা সুভদ্রা দেবীর সমস্ত গয়না, অর্থাৎ অলংকারাদি। যে কতটা পরিমাণে সেখানে অলংকার আছে, কতটা পরিমাণে স্বর্ণ হীরা জহরাত রয়েছে তা কেউ জানে না। এবং তার রক্ষণাবেক্ষণ করছে বেশ কিছু বিষধর সাপ আর কিছু স্বর্গীয় আত্মা। এই গর্ভমুড়ের উপরে একটা বিশাল বড় চুম্বক রয়েছে। বলা হয়ে থাকে এই যে বিশাল চুম্বকটি মেইন যে মন্দিরটা, সেই মন্দিরকে প্রাকৃতিক দুর্যোগ বা তার থেকে অদ্ভুতভাবে সুরক্ষা করে থাকে। এবং বিশেষ বিশেষ সময়ে এই যে বৃহৎ চুম্বকটি রয়েছে তার থেকে তড়িৎ চুম্বকীয় শক্তি পরিলক্ষিত হয়ে থাকে। আপনি কি জানেন, যখন রথযাত্রার সময় jagannath deb, বলরাম ও সুভদ্রা দেবী যখন রথে অবস্থান করেন তখন সুদর্শন কোথায় থাকে? অদ্ভুতভাবে সেই সময় সুদর্শন কিন্তু জগন্নাথ দেবের পাশে থাকেন না, তিনি থাকেন সুভদ্রা দেবীর পাশে, অর্থাৎ সুভদ্রা দেবীর রথের পাশে উনি অবস্থান করেন। জগন্নাথ দেবের পাশে থাকে মনমোহন বিগ্রহ ও বলভদ্রের পাশে থাকে শ্রীকৃষ্ণ ও রামচন্দ্রের দুটো পেতলের মূর্তি। জগন্নাথ দেবের মন্দিরে আরেকটি আশ্চর্য বিষয় রয়েছে, সেটি হলো জগন্নাথ দেবের সামনে নৃত্য প্রদর্শনের জন্য বেশ কিছু সেবিকা রয়েছে, তাদেরকে দেবদাসী বলা হয়ে থাকে।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে এই সকল সেবিকাদের বিবাহ হয় তাদের যখন 9 বছর বয়স হয় সেই সময়। তারা নিজেদেরকে ভগবানের কাছে সমর্পণ করে শুধুমাত্র নির্দিষ্ট সেবা নৃত্য প্রদর্শন করে। আর এই প্রথা স্বয়ং jagannath দেবের নির্দেশেই প্রচলিত হয়েছিল। এর পিছনে একটি সুপ্রাচীন সুন্দর কাহিনী রয়েছে। প্রতিদিন এই দেবদাসীরা কিছু বিশেষ বিশেষ সময়ে ভগবানের সামনে নৃত্য প্রদর্শন করেন এবং তারা যখন নৃত্য প্রদর্শন করেন তখন কিন্তু দর্শকের দিকে তাকান না, তাদের সকল মনোযোগ ভগবান jagannath দেবকে কেন্দ্র করে। তাদের পুরুষ সঙ্গ কঠোরভাবে নিষিদ্ধ। পুরী শব্দের অর্থ হলো বসবাসের স্থান। যিনি পুরীধামে বাস করেন তাকে বলা হয় পুরুষ। শ্রী jagannath দেব হলেন পরম পুরুষ। চার ধামের মধ্যে পুরীধাম সর্বাপেক্ষা মহত্তম। কথিত আছে যে ভগবান বদ্রীনাথে ধামে স্নান করেন, দ্বারকা ধামে পোশাক পরিবর্তন করেন, পুরী ধামে ভোজন করেন ও রামেশ্বরমে তিনি শয়ন করেন বা নিদ্রা যান। পুরীধাম এই ধরনের স্বর্গ নামে খ্যাত। এই স্থানে যদিও বিষ্ণুর ক্ষেত্র, তবুও এই স্থান দেবী লক্ষ্মীর দ্বারা প্রভাবান্বিত। গৌড়ীয় সিদ্ধান্ত মতে পুরীধাম শ্রী রাধারানীর মাধুর্য ভাবের দ্বারা সম্পৃক্ত। পুরীধামের আয়তন ঠিক শঙ্খের মতো। এই শ্রীক্ষেত্র চার ভাগে বিভক্ত, যা ভগবান বিষ্ণুর কেটি অস্ত্রের দ্যোতক। পুরীধাম শঙ্খক্ষেত্র নামেও পরিচিত, ভুবনেশ্বর চক্রক্ষেত্র নামে পরিচিত, যাজপুর গদাক্ষেত্র নামে পরিচিত, কোনারক হল পদ্মক্ষেত্র নামে পরিচিত। স্কন্দপুরাণ অনুসারে পুরীধাম নৃসিংহ ক্ষেত্র নামেও পরিচিত। আশা করি আপনাদের অনেক অজানা তথ্য জানাতে পারলাম। আজকে এই পর্যন্ত, আবার পরের পর্বে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক পেলে বেশ মোটিভেশন পাই এরকম আরও ভিডিও নিয়ে আসার। সকলকে রথযাত্রার শুভেচ্ছা ও ভালোবাসা। জয় jagannath.